সুপ্রিয় বন্ধুগণ, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার চোদ্দ সালে যে প্রশ্নটি এসেছে তার মধ্য থেকে আমরা ইংরেজি অংশটুকু আলাদা করে আপনাদের সামনে আজকে ভিডিওতে আলোচনা করব। হ্যাঁ বন্ধুগণ, পুরো বিষয়টি ভেঙে ভেঙে আলোচনা করব, তাই আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি এবং পুরো বিষয়টি বুঝে নিই। এর সাথে জানিয়ে রাখি যে আজকের ভিডিওটি খান মেথড প্রাথমিক শিক্ষক নিয়োগ চূড়ান্ত Suggestion ও মডেল টেস্ট এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটিতে প্রায় বারো হাজার বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর দেওয়া হয়েছে। এদের মধ্যে থেকে ইনশাল্লাহ আশিটি বহু নির্বাচনী প্রশ্ন অবশ্যই অবশ্যই আসবে এবং এদের মধ্যে থেকে এবং এদের আদলে আসবে। বিশ্বাস রাখুন, যাদের বইটি দরকার তারা বইটি সংগ্রহ করে নিতে পারেন। এছাড়া এই বইটি থেকে কমপক্ষে ইংরেজির উপর একশোটির অধিক একশোটির মতো video lecture আমরা দিব। আমাদের সাথে থাকুন, ভিডিওগুলো দেখুন, প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। এছাড়া যাদের video lecture পেনড্রাইভে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আসেন মূল আলোচনা, কিভাবে এই বিষয়টি রপ্ত করবেন। লক্ষ্য করেন, এখানে Rashed will come to Bangladesh by plane. তা রাশেদ এই গ্যাপে কি বসবে? এখানে উইথ, ফ্রম, বাই, অ্যাট আছে। তাতে কোথাও কোন কোথাও কোনো কিছু দিয়ে যাওয়া আসা বলতে by plane, by bus, by taxi এইভাবে বলতে হয়। তাই এখানে কি হবে? বাই দিতে হবে। Find the correct use of the word with. With এখানে উইথ দিয়ে কিভাবে হবে? যেমন বি প্যাশেন্ট উইথ হিম, তার সাথে তার সাথে ধৈর্য ধরুন, তার সাথে কি ধৈর্য ধরুন। এটাকে সঠিক উইথের ব্যবহারটা কি এখানে প্যাশেন্ট উইথ হিম এটা হবে। তারপর synonym the of the incite. Incite মানে উত্তেজিত করা, উত্তেজিত করা এটা মানে হ্যাঁ উত্তেজিত করা মানে এখানে হলো প্ররোচিত করা, এটা উত্তর হবে, কিন্তু বাকি তিনটে উত্তর হবে না। তারপর আসেন যে what is the correct synonym of isolation. Isolation মানে হলো বিচ্ছেদ বা নিঃসঙ্গ, এগুলোকে বোঝানো হয়। তা সিনোনিম হচ্ছে বিচ্ছেদ হলো সেপারেশন, সেপারেশন এটা হবে। তারপর আসেন the synonym of patriot. Patriot মানে দেশপ্রেমিক, দেশপ্রেম দেশদ্রোহী হবে, অর্থাৎ ট্রেইটর, ট্রেইটর হচ্ছে স্বদেশদ্রোহী বা দেশদ্রোহী। What is the antonym of যে লিম্পিড, লিম্পিড মানে পরিষ্কার, পরিষ্কারের বিপরীত শব্দ হচ্ছে মাডি, মাডি মানে কাটাতে। এখানে ওয়াটারি হলো পানিময়, তারপর ব্রাইট হলো উজ্জ্বল, তো এগুলো হবে না, মাডি হবে, কাটাতে হবে। তারপর run counter to, run counter to এর অর্থ হলো পাল্টা চালান। পাল্টা চালান মানে কি? প্রতিবাদ করা বা মানে প্রতিবাদ উত্তর দেওয়া, এরকম হবে, এটা হবে কন্ট্রাডিক্ট হবে। হ্যাঁ, যে cry wolf, cry wolf means হলো অকারণে চিৎকার করা, অর্থাৎ এটা হবে গিভ এ ফলস অ্যালার্ম মানে মিথ্যা সতর্ক করা, মানে অকারণে চিৎকার করা, এটা হবে। এখন আসেন হ্যাঁ, এখন আসেন যে I know that he did the work, বাক্যটি সঠিক ভয়েস কোনটি হবে? তো বন্ধুগণ, আমরা জানি যে কোনো মানে কোনো বাক্যে যদি দুটি বাক্য থাকে, অর্থাৎ কমপ্লেক্স বাক্য থাকলে, কমপ্লেক্স বা কম্পাউন্ড থাকলে প্রথম বাক্যটি প্রথমভাবে হবে, দ্বিতীয় বাক্যটি দ্বিতীয়ভাবে হবে। তাই এখানে লক্ষ্য করুন, প্রথম বাক্যটি হবে I I know মানে it is known, it is known to me that the work was done by him, the work was done by him. তো এখানে এই দুটি হবে না, এখানে উত্তরটি হবে এই পাশে, অর্থাৎ it is known to me that the work was done by him, এটা হবে। তারপর আসেন identify the correct passive, passive যে he is going to open a shop, সে একটি দোকান খুলতে যাচ্ছে, এটা হবে। তো গোয়িং টু থাকলে গোয়িং টু বি দিয়ে করতে হবে। এখন অবজেক্ট হলো a shop is going to be opened, opened by him, এটা হবে। কিন্তু নিচের তিনটে বাক্য হবে না, এই জন্য a shop will be open কিংবা গোয়িং টু এখানে নাই, এখানে যে বিং গন এটাও হবে না, এখানে বিং গন এটাও হবে না। তার মানে হলো এই বাক্যটি গোয়িং টু থাকলে গোয়িং টু বি হবে। আর তারপর আসেন তেরো নম্বর নিয়মটি হলো, এখন লক্ষ্য করুন যে he writes a letter, সে একটি চিঠি লিখেছে। এখানে রাইটস is an কি হবে? Writes is an transitive verb, অর্থাৎ যে বাক্যের অবজেক্ট থাকবে উক্ত বাক্যের ভার্বটি হলো ট্রানজিটিভ ভার্ব। যদি অবজেক্ট না থাকে তাহলে এটা ইনট্রানজিটিভ ভার্ব হবে। আর অক্সিল ভার্ব তো আপনারা জানেনই, am is are was are do does did have has had, এগুলো হলো অক্সিল ভার্ব। আর প্রিন্সিপাল হলো যে ভার্বটি মূল ভার্বের কাজ করে। হ্যাঁ বন্ধুগণ, এটাকে মূল ভার্ব হিসেবে বলা যায়, আবার ট্রানজিটিভ, যেহেতু এখানে ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভের পার্থক্য দেখানো হলো, তাই এখানে ইনট্রানজিটিভ হবে। তারপর হলো অ্যাক্ট শব্দটি ভার্ব হচ্ছে ইনঅ্যাক্ট, ইনঅ্যাক্ট মানে অ্যাক্ট শব্দটি ভার্ব হলো ইনঅ্যাক্ট হবে। অ্যাকশন হলো নাউন, অ্যাক্ট্রেস মানে সেটা হলো নাউন, অ্যাক্টেড হলো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এটা একটা অ্যাডজেক্টিভের কাজ করে, তাই এখানে হলো ইনঅ্যাক্ট, ইনঅ্যাক্ট হলো ভার্ব। তারপর আসে narration, may you pass, he the teacher said to me may you pass in the examination. শিক্ষক বলল যে তুমি আল্লাহ তোমাকে মানে তুমি পরীক্ষায় পাশ করো। টিচার শুভকামনা করলো যে, এখানে লক্ষণীয় হলো টিচার শুভকামনা করলো যে আমি যাতে পরীক্ষা পাশ করি। The teacher wish that I might pass in the exam, I might pass in the exam, in the যে বন্ধুগণ এখানে পাস ইন ইন হবে, পাস the exam বা পাস the exam এটা হবে। এখন আসুন যে Farida said to her mother, Farida তার মাকে বলেছিল I shall go to bed now, আমি এখন ঘুমাতে যাব। তো Farida told, Farida told her mother told her mother that she would go to bed then, সে তখন বিছানা যেত, এটা হবে। তারপর হলো সতেরো নম্বর, he ran fast lest he should miss the train, সে দ্রুত এমনভাবে দৌড়েছিল যেন সে ট্রেনটি মিস না করে। হ্যাঁ বন্ধুগণ, লেস্টের পরে সবসময় শুড বসে, এখানে উড could মাইট কোনোটাই বসবে না, এখানে শুড হবে। লেস্টের পরে কি বসে? শুড বসে। It is high time you up smoking, অর্থাৎ gave up smoking. Give up মানে ত্যাগ করা, গেভ আপ মানে পাস্ট ফর্ম, এটা হবে the smoking. এখনই তোমার ধূমপান ছেড়ে দেওয়ার সময়। হ্যাঁ বন্ধুগণ, যদিও বাক্যটি এখানে গ্যাপ হলো, তথাপি এটা প্রেজেন্ট টেন্সে নিয়ে অর্থ প্রকাশিত করে। আর এটা মনে রাখতে হবে যে it is high time, এরপরে যখন সাবজেক্ট হবে, সাবজেক্ট ওভার ভার্ব ভার্বের পাস্ট ফর্ম হবে, তবে প্রেজেন্ট ফর্ম এনে অর্থ প্রকাশিত হবে। এখন আসুন কোন বাক্যটি সঠিক। এখানে নিচে বাক্যটি হলো he as well as his brother was present, সে তার ভাই সহকারে এখানে উপস্থিত ছিল। সে তার ভাই সহ, অ্যাজ ওয়েল এস অর্থ হলো সহ, সহ বোঝানো হলো, সে তার ভাই সহ এখানে উপস্থিত ছিল। তো বন্ধুগণ, এখানে একটা নিয়ম হলো অ্যাজ ওয়েল এস এর প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে, তাই যেহেতু পাস্ট টেন্সের বাক্য এখানে ওয়াজ হবে, আর বাকি বাক্যগুলো সেখানে কারেক্ট নয়। যেমন a few boys are, a few boys কিছু সংখ্যক ছেলেরা প্রেজেন্ট টুডে, আজকে উপস্থিত ছিল, এটা হবে কিন্তু হয় নাই। His dress is inferior to হবে, ইনফেরিয়র পরে সবসময় টু বসে, টু মাইন, এটা টু নেই, এত এটা বাক্যটা ভুল। He prevented me to go there, he prevented me to go there. তো বন্ধুগণ, যে he prevented me from going there, prevented prevented from অর্থাৎ কোথাও যাওয়া থেকে নিষিদ্ধ করা বোঝানো হয়, তাই এখানে বাক্যটি ভুল, তাই এই বাক্যটি সঠিক। এখন আসেন বিশ নম্বর বাক্যটি হলো find out the correct sentence, কোনটি সঠিক বাক্য। যেমন guard the children against bad company, শিশুদেরকে মন্দ মন্দ সঙ্গীদের থেকে মানে গার্ড দিয়ে রাখুন, এটা হলো সঠিক বাক্য। তো বন্ধুগণ, এই হলো মূল বিষয়। তো এছাড়া লক্ষ্য করেন যে he succeeded to get the job, সে চাকরি পাওয়ার জন্য সফল হয়েছিল, বাক্যটি কিন্তু গোছানো নয়। He is suffering from fever for week, সে এক সপ্তাহ জ্বরে ভুগতেছে, বাক্যটি হলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে, কিন্তু ইস এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কখনো এক সপ্তাহ যাবৎ ধরে হতে থেকে এরূপ কোনো মানে সময়যুক্ত শব্দ থাকলে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে, অতএব বাক্যটি ভুল। The train is running in time, ট্রেনটি সময় মতো দৌড়াচ্ছে, কিন্তু সময় মতো দৌড়াচ্ছে বা যাচ্ছে এটা হবে না বাক্যটা। তো বন্ধুগণ, আজকের এই ভিডিও থেকে আমরা শিখে নিলাম যে দুই হাজার চোদ্দ সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় যে প্রশ্নটি আসছে ইংরেজি অংশটি শিখে নিলাম। আমাদের সাথে থাকুন, প্রতিটি ভিডিও দেখুন, একশোটা ভিডিও যদি আপনারা এভাবে বুঝে বুঝে দেখেন ইনশাল্লাহ এদের মধ্যে থেকে অবশ্যই ইংরেজি অংশটা আসবে এবং এদের আদলেই কিন্তু আসবে। ভালো থাকুন, পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন। Thank you very much.